পরিণত করেছিল, যারা অস্ত্র অস্ত্রের ঝনঝানি ঝনঝনানি দিয়ে মানুষকে জিম্মি করে ফেলেছিল এবং অনেক সন্ত্রাসী মাস্তান তন্ত্র কায়েম করেছিল এবং গডফাদার তন্ত্র কায়েম করেছিল। এটা কিন্তু হয়েছিল, এই যে গডফাদার তন্ত্র কিন্তু কায়েম হয়েছিল ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত সময়ের মধ্যে নারায়ণগঞ্জকে সবচেয়ে বেশি কলুষিত করা হয়েছিল। সেই সময়ও তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে যদি একটু রাস্তা পথের দিকে যদি তাকিয়ে দেখতেন, তাহলে সেখানে দেখতেন যে আমি একটা ক্ষুদ্র মানুষ, সেখানে একটু ভূমিকা রেখেছিলাম। তারপরে গত এই স্বৈরাচারের এই পনেরো বছরের আন্দোলন সংগ্রামে আমাদের এই সকল নেতাকর্মীদের নিয়ে সবার সামনের সারিতে আমি থাকার চেষ্টা করেছি যে যত বাধা আসবে আগে আমাকে টাচ করবে, তারপরে আমাদের নেতাকর্মীদেরকে টাচ করবে। সেই ভূমিকা নিয়ে এই এলাকা থেকে, এই দেশ থেকে ফেসিবাদের পতন ঘটানোর জন্য আমরা অগ্রণী ভূমিকা পালন করেছিলাম। যাই হোক, আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে দু একটি কথা বলবো। প্রথমেই তার রুহের মাগফিরাত কামনা করব, তারপরে তার সম্পর্কে দুই একটি কথা বলবো। আজকে চুয়াল্লিশ বছর পরেও আমরা তার নাম অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে, ভক্তির সঙ্গে তাকে স্মরণ করছি, কি ঠিক না? পৃথিবীতে কতজন সৌভাগ্যবান মানুষ আছে যে মারা যাওয়ার পরে চল্লিশ পঞ্চাশ বছর, একশো বছর পরে তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে? এরকম সৌভাগ্যবান মানুষ হওয়ার সৌভাগ্য আপনার আমার জীবনে কি হবে? আমরা একটু ভেবে দেখি, হতে পারে, হবে না তা না। আমরা একটু ভেবে দেখি যে আমরা এমন কি কাজ করে যাব যে কাজের দ্বারা মানুষ আমাদেরকে শত বছর স্মরণ করবে। কিন্তু জিয়াউর রহমান যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জিয়াউর রহমানকে মানুষ এইভাবেই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। আজকে এখানে এমন অনেক মানুষ আছে যাদের বয়স চুয়াল্লিশ বছর হয় নাই, কিন্তু তারাও আজকের এই মিলাদ মাহফিলে তার জন্য উপস্থিত হয়ে তার রুহের মাগফিরাত কামনা করছে। তার তার যে কর্মময় জীবন ছিল, তিনি যে রাষ্ট্রপ্রধান ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, তিনি যে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, তিনি মুক্তিযুদ্ধের ঘোষক ছিলেন, তিনি যে সেনাবাহিনীতে একজন কর্মরত অফিসার ছিলেন, তিনি একজন সৈনিক ছিলেন, তার সেই জীবন সম্পর্কে তিনি তিনি একটি দল গঠন করে গেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তিনি একজন রাজনীতিবিদ ছিলেন, একজন রাজনীতিবিদ হিসেবে তার যে ভূমিকা ছিল সেইগুলি যদি আজকে আমরা এখানে স্মরণ করতে পারি, এবং অনেকে রয়েছেন যারা সেগুলো শুনতে এসেছেন যে জিয়াউর রহমান কে ছিলেন। আমরা, আমার বয়স তো মাত্র তিরিশ বছর, আমি তো তখন জন্মগ্রহণ করি নাই উনি যখন দুনিয়া থেকে চলে গেছেন। এরকম অসংখ্য তিরিশ বছর, পঁচিশ বছর বা পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছরের অনেক মানুষ এখানে আছেন না? তারা তারা তো জিয়াউর রহমানের শাসন আমলও দেখেন নাই, তারা তার রাষ্ট্র পরিচালনাও দেখেন নাই, ওই যুদ্ধের সময় তার যে ঘোষণা, স্বাধীনতার ঘোষণা, সেই ঘোষণাও শোনেন নাই। কিন্তু তারপরেও এই লোকটার প্রতি আমাদের শ্রদ্ধায় মাথা অবনত হয়ে যায়, কারণ আমরা শুনেছি, আমরা যারা ওই সময়ে ওই সময় আমরা যারা ছিলাম স্বাধীনতা যুদ্ধের আগের মানুষ, কিন্তু আমি, আমাকে দেখে হয়তো অনেকে মনে করতে পারে ওনার বয়স বোধহয় এত না, কিন্তু স্বাধীনতা যুদ্ধ আমি দেখেছি। জিয়া, এই রেডিওতে জিয়াউর রহমানের ভাষণ আমরা শুনেছি। স্বাধীনতা যুদ্ধের আগে যাদের জন্ম তারা কিন্তু রেডিওতে, আপনার জন্ম নিশ্চয়ই স্বাধীনের আগে, আপনার জন্ম আগে, আপনি রেডিওতে জিয়াউর রহমানের এই যে ঘোষণা, মুক্তিযুদ্ধের ঘোষণা শুনেছেন না? কিন্তু গত পনেরো বছর এটাকে লুকিয়ে রাখা হয়েছে। এই হাসিনা কি করেছে? বলেছে জিয়াউর রহমানের নাম বলা যাবে না, স্বাধীনতার ঘোষক। আমরা যখন বলতাম, মঞ্চে বলতাম, মিটিংয়ে বলতাম, পোস্টারে লিখতাম, ব্যানারে লিখতাম, সেই কারণে আমাদেরকে যাতে শাস্তি দেওয়া যায় হাইকোর্ট থেকে একটা আইন পাশ করেছিল যাতে কেউ জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক না বলে। আইন পাশ করেও জিয়াউর রহমানকে কি থামিয়ে রাখা গেছে? তার প্রতি তার প্রতি মানুষের ভক্তি শ্রদ্ধা কি কমানো গেছে? যায় নাই, বরঞ্চ আরো বৃদ্ধি পেয়েছে। মানুষ শুনতে চেয়েছে, জানতে চেয়েছে কেন আইন করা লাগবে, জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক বলা যাবে না কেন? এটা যখন জানার চেষ্টা করেছে, মুরব্বীদের কাছে জিজ্ঞেস করেছে, আসলে বলেন তো জিয়াউর রহমান সম্পর্কে আপনি কি জানেন? তখন মুরব্বীরাই বলেছে, হ্যাঁ, জিয়াউর রহমানের ঘোষণা নিজ কানে শুনেছি এবং তার ঘোষণার মধ্যে দিয়েই মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। এবং পশ্চিম পাকিস্তানিরা যখন অকাতরে আমাদের এই পূর্ব পাকিস্তানের সাধারণ নিরীহ জনগণের উপরে তারা সশস্ত্রভাবে ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক সেই সময় জিয়াউর রহমান রেডিও কেন্দ্রে এসে রেডিও কেন্দ্র দখল করে সেখান থেকে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে সকল বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন এবং বলেছিলেন তাদেরকে, পশ্চিমা পাকিস্তানিদেরকে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে বলেছিলেন। তার আহ্বানে সাড়া দিয়ে এই বাংলাদেশের জনগণ প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছিল এবং আমাদের নিরীহ মানুষকে তারা রক্ষা করেছিল, আমাদের মা বোনকে রক্ষা করেছিল, আমাদের শিশু বৃদ্ধকে রক্ষা করেছিল। এই মুক্তিযোদ্ধারা যখন মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ল, অস্ত্র ছিল না, লাঠি হাতে নিয়ে দাও খন্তা কুড়াল যার যা ছিল তাই নিয়ে মুক্তিযোদ্ধারা ঝাঁপিয়ে পড়েছিল অস্ত্রধারীদের বিরুদ্ধে, ওই পশ্চিমা পাকিস্তানি হায়নাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। কার ডাকে সাড়া দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল? তখন তো কোনো আওয়ামী লীগের কোনো নেতাকে খুঁজে পাওয়া যায় নাই। তাদের শীর্ষ নেতা পাকিস্তানিদের কাছে সারেন্ডার করে পূর্ব পশ্চিম পাকিস্তানে চলে গিয়েছিল এবং আওয়ামী লীগের অন্যান্য যে সকল নেতারা রয়েছে সকল নেতারা সেদিন পালিয়ে ভারতে চলে গিয়েছিল। একজনও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই। কিন্তু আমাদের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন নিজে ক্যান্টনমেন্টে একজন সামরিক অফিসার হওয়ার পরেও নিজের জীবন বাজি রেখে ক্যান্টনমেন্টে বিদ্রোহ ঘোষণা করে সেখানে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং সেই অস্ত্র শস্ত্র কোষাগার লুট করে, অস্ত্রাগার লুট করে, অস্ত্রাগার ভেঙে জিয়াউর রহমান তৎকালীন ওই চট্টগ্রামের যিনি সেনা প্রধান ছিলেন, ওই ক্যান্টনমেন্টের যিনি প্রধান ছিলেন পাকিস্তানি মেজর জেনারেল জানজুয়াকে গ্রেপ্তার করে তাকে নিবৃত করে তিনি ওই ক্যান্টনমেন্ট দখল করে সেখান থেকে গাড়ি ঘোড়া, অস্ত্র কামান, গোলা বারুদ নিয়ে তিনি রেডিও কেন্দ্রে গিয়ে, কালুরঘাট বেতার কেন্দ্র গিয়ে সেখান থেকে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধের সূচনা ঘটিয়েছিলেন। এবং পরবর্তীতে সেই সকল অস্ত্র শস্ত্র গাড়ি ঘোড়া নিয়ে, ট্যাঙ্ক গোলা কামাল নিয়ে যা ছিল ক্যান্টনমেন্টের সব অস্ত্র শস্ত্র নিয়ে তিনি ভারতের একটি সীমান্ত এলাকায় তিনি চলে গিয়েছিলেন।